আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের সেকেন্ড লেগের দুটা ম্যাচ কিন্তু অলরেডি শেষ হয়ে গেল, যেখানে কিন্তু আমরা দুটা টিমকে পেয়ে গেলাম যারা সেমিফাইনালে অলরেডি উঠে গেছে। একটা হচ্ছে Psg আর একটা হচ্ছে বরুশিয়া ডর্টমুন্ড। তো Psg কিন্তু বার্সেলোনাকে দুই লেগ মিলিয়ে 6-4 গোলের এগ্রেগেটে বার্সেলোনাকে হারিয়ে Psg সেমিফাইনালে উঠে গেল। অপরদিকে বরুশিয়া ডর্টমুন্ড 5-4 গোলের এগ্রেগেটে অ্যাথলেটিকো মাদ্রিদকে হারিয়ে কিন্তু সেকেন্ড লেগ শেষে সেমিফাইনালে উঠে গেল। সো এই ম্যাচটার কথা যদি, এই ম্যাচগুলোর কথা যদি বলি, আমরা প্রথমত যদি অ্যাথলেটিকো মাদ্রিদের কথা বলতে চাই, অ্যাথলেটিকো মাদ্রিদকে কিন্তু সবাই ফেভারিট ধরে নিয়েছিল, বাট তারা কিন্তু সেকেন্ড লেগে এসে বরুশিয়া ডর্টমুন্ডের মাঠে একেবারে ডিস্ট্রয় হয়ে গিয়েছে। মোট কথা পাত্তা পায় নাই বললেই চলে। সবাই যখন অ্যাথলেটিকো মাদ্রিদকে সেমিফাইনালিস্ট ধরে নিয়েছিল, ওই মোমেন্টে বরুশিয়া ডর্টমুন্ড নিজেদের ঘরের মাঠে নিজেদের ক্লাসটা দেখিয়ে অ্যাথলেটিকো মাদ্রিদকে বিদায় করে দিয়ে সেমিফাইনালে উঠে গেল। এবং আমরা যদি Barselona ভার্সেস Psg র কথাটা বলি, সেই ম্যাচেও কিন্তু মোটামুটি Psg এক গোলের অ্যাগ্রেগেটে পিছিয়ে ছিল। আমরা যদি এখন ফার্স্ট লেগটা দেখি তাহলে দেখতে পারবো যে Barselona 3-2 গোলে Psg কে হারাইছিল এবং সেকেন্ড লেগে এসে 4-1 গোলে কিন্তু বিধ্বস্ত হয়েছে Barselona. তো সব মিলিয়ে টোটাল 4-6 গোলের অ্যাগ্রেগেটে দুই লেগ মিলিয়ে তো Psg সেমিফাইনালে উঠে গেল। এই ম্যাচটার আগে অনেকেই ধরে নিয়েছিল যে বার্সেলোনার যেহেতু ঘরের মাঠে হতে যাচ্ছে ম্যাচটা, হয়তো বা Barselona এই ম্যাচটা জিততে না পারলেও ড্র করে অন্তত এক গোলের অ্যাগ্রেগেট নিয়ে তারা সেমিফাইনালে উঠে যাবে। বাট সেটা কিন্তু করতে দেয় নাই Psg র coach Luis Enrique. By just এই ম্যাচটাতে লুইস এনরিকের শোটা তিনি দেখাই দিলেন, তার যে টেকনিক, সেই টেকনিক দিয়ে কিন্তু একেবারে জাভি হার্নান্দেজকে ডিস্ট্রয় করে দিয়েছে। Psg একেবারে ডিস্ট্রয় করে দিয়েছে বার্সেলোনাকে। সো এই দুটা কোচের মাঝে যদি আমরা একটু কম্পেয়ার করি তাহলে আপনি দেখতে পারতেছেন যে একজন এক্সপিরিয়েন্সওয়ালা কোচ এবং একজন কম এক্সপিরিয়েন্সওয়ালা কোচের মাঝে কতটা পার্থক্য। লুইস এনরিকে দেখাই দিলেন তার এক্সপিরিয়েন্সের মূল্য কতটুকু, আর জাভি হার্নান্দেসও তিনি বুঝে গেছেন আসলে শুধু ম্যাচে প্লেয়ার দিয়ে হয় না, নিজেদের টেকনিকও লাগে, নিজের এক্সপিরিয়েন্সও লাগে, যেটা এখনও জাভি হার্নান্দেস লুইস এনরিকের ওই যে টপটা, সেই টপ ক্লাসে কিন্তু এখনো পৌঁছাইতে পারে নাই। তো এই ম্যাচটা নিয়ে যদি আমরা আরো কথা বলতে যাই তাহলে বলতে চাই ভাই, এই ম্যাচে রেফারি যেই জিনিসটা করলো ভাই, রেফারির অনেকগুলা সিদ্ধান্ত কিন্তু আপনার বিতর্কিত, অনেকগুলা বার্সেলোনার এগেইনস্টে গেছে। এই ম্যাচে যদি আপনি রেফারির দিকে তাকান তাহলে দেখবেন যে রেফারিকে আপনি ম্যান অফ the match দিতে বাধ্য। ভাই আমি কোনো বার্সেলোনার ফ্যান না, বাট তারপরেও বলতেছি এই ম্যাচে রেফারির অনেকগুলা ডিসিশন কিন্তু বিতর্কিত ছিল। এজ এ ফুটবল ফ্যান হিসেবে এটা সত্যি ভাই মেনে নিতে হবে যে গত ম্যাচে রেফারি যা করছে, অনেকগুলা ডিসিশনে কিন্তু বার্সার এগেইনস্টে গেছে, যেগুলো অনেকগুলা বিতর্কিত। প্রথমত আমরা যদি বলতে চাই যে এই ম্যাচে কিন্তু টোটাল 13টা কার্ড দেখাইছে, যেখানে Barselona সম্ভবত 9টা কার্ড দেখছে, Psg দেখছে 4টা কার্ড, যেখানে বার্সেলোনার একজন প্লেয়ারকে লাল কার্ড দেখানো হয়েছে। তারপর সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে জাভি হার্নান্দেজকে লাল কার্ড দেখানো হয়েছে, তার কোচিং স্টাফদের লাল কার্ড দেখানো হয়েছে। সো এই ম্যাচটা শুধু ছিল একটা কার্ড শো, কখনো লাল কার্ড কখনো হলুদ কার্ড দেখাইতেছে, রেফারি দেখাইতেছে, কোনো মিস নেই। এখন আমরা যদি ফার্স্টের রেড কার্ডটার কথা বলি, ভাই ফার্স্টে যেই রেড কার্ডটা কনসিড করছে Barselona, এটা টোটালি রেড কার্ড হয় কিনা সেটা নিয়ে কিন্তু অনেক বিতর্ক থাকবে। ভাই এমন সিচুয়েশনে যদিও আপনার অপোনেন্টের প্লেয়ার বার্সেলোনার এগেনস্টে গোল মুখে ছিল, তারপরে ওইখান থেকে যেহেতু একটা ফাউল করা হয়েছে সেখান থেকে স্ট্রেট ফরওয়ার্ড রেড কার্ডটা না দিলেও পারতো। এই ডিসিশনটা যদিও আপনার একান্তই রেফারির ব্যাপার, তিনি রেড কার্ড দিবে না ইয়েলো কার্ড দিবে, তবে এই ফাউলটা দেখে আমার কাছে মনে হইতেছে এটা নর্মালি একটা ইয়েলো কার্ড দেখাইলেও দেখাইতে পারতো, বাট এখানে কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড রেড কার্ড দেখানো হয়েছে। যখনই Barselona রেড কার্ডটা দেখলো তারপরেই কিন্তু টোটালি গেমটা চেঞ্জ হয়ে গেল। তার আগ পর্যন্ত কিন্তু ম্যাচের 29 মিনিটে পর্যন্ত Barselona মোটামুটি ভালোই খেলতেছিল, তারা একটা গোলও দিয়ে দিয়েছিল। সো ওই রেড কার্ডের পরে কিন্তু পুরা গেমটাই চেঞ্জ হয়ে গেছে, কারণ যেই প্লেয়ারটাকে রেড কার্ড দেখানো হয়েছে ও তো হচ্ছে আপনার রোনাল্ড আরাহো, যিনি বার্সার ডিফেন্সের মেইন ভরসা, বাট তাকে যখন রেড কার্ড দেখানো হয়েছে পুরা গেমটাই তো আপনার Psg-র কন্ট্রোলে চলে গেল, যে এখানে তারা দুই উইংস থেকে বারবার অ্যাটাক করতেছিল। যখনই রোনাল্ড আরাহুকে রেড কার্ড দেখানো হলো তার একটু পরেই তো লামিনে ইয়ামালকে উঠাই নিয়ে একজন ডিফেন্ডারকে নামানো হয়েছে। সো এইখানেই কিন্তু বার্সেলোনার ম্যাচটা মূলত শেষ হয়ে গেছে, কারণ বার্সেলোনার যদি শক্তির জায়গা দেখেন তাহলে কিন্তু ওই তাদের রাইট উইংসটাই কিন্তু অনেকটা শক্তির জায়গা, কারণ ওইখান থেকে এই ম্যাচও কিন্তু লামিনে ইয়ামাল একটা অ্যাসিস্ট করেছিল, যেখান থেকে আপনার রাফিনহা গোল করছিল। সো যখন আপনার তাদের কি প্লেয়ারকে উঠাই নেওয়া হয়েছে, আবার অপরদিকে যেহেতু তারা একটা রেড কার্ড দেখেছে, সো এইখানেই তো ম্যাচটা শেষ হয়ে যাওয়ার কথা। একটা রেড কার্ড দেখানো, তারপর হচ্ছে লামিনে ইয়ামালকে উঠায় নেওয়া, এই অ্যাডভান্টেজটাই কিন্তু কাজে লাগিয়েছে Psg-র কোচ লুইস এনরিকে, যেখান থেকে আমরা দুই প্লেইং থেকে কিন্তু বারবার অ্যাটাক দেখছি। আর আপনি যদি Psg-র গোলগুলা দেখেন, ফার্স্ট গোলটাও কিন্তু আপনার তারা কিন্তু লেফট উইং থেকে একটা ক্রস করছিল, সেইখান থেকে কিন্তু ওসমান ডেম্বেলে গোল করছিল। সেকেন্ড যে গোলটা সেটাও কিন্তু কর্নার থেকে আপনার Psg রাইট উইংস থেকে একটা রাইট সাইড থেকে একটা কর্নার করছিল, সেইখান থেকে বিথিনা আপনার একটা গোল করছিল। সো এরপরের গোলটা তো আপনার পেনাল্টি হয়েছিল। লাস্টে যে গোলটা সেটাও কিন্তু কাউন্টার অ্যাটাক থেকে আপনার একটা রাইট সাইড থেকে এসেছিল, যদিও কিলিয়ান এমবাপে বক্সের ভিতর থেকে গোলটা দিছিল। এই ম্যাচ নিয়ে যদি আরো একটা কথা বলতে যাই, Psg যে পেনাল্টিটা পাইছে, হ্যাঁ ধরে হ্যাঁ মেনে নিলাম এটা অবভিয়াসলি পেনাল্টি, বাট Barselona একটা সময় দেখলাম যে গুন্ডোগানকেও একটা ফাউল করা হয়েছিল ডি বক্সে, বাট ওইটা কিন্তু ফাউল ধরে নাই। সো Psg যে ফাউলটা তারা পাইছে, যেখান থেকে আপনার একটা পেনাল্টি পাইছে, সেই হিসেব করলে কিন্তু বার্সেলোনাও একটা কমপক্ষে একটা পেনাল্টি কিন্তু ডিজার্ভ করে আমার দেখা মতে আর কি। সো আপনাদের মতে কি হয় জানি না ভাই, এখন আমারে অনেকে অনেক কথা বলবেন আমি জানি, বাট আমি বার্সেলোনার ফ্যান না, তারপরেও আমার কাছে মনে হয়েছে যে এই ম্যাচে অন্তত বার্সেলোনার এগেনস্টেই কিন্তু অনেকগুলা ডিসিশন গেছে। সো এই ম্যাচে কিন্তু আপনি ম্যান অফ the match কিন্তু রেফারিকে ধরে নিতে পারেন। তো আসলে ভিডিওটা কিন্তু এভাবেই এন্ড করতে হচ্ছে, কারণ অলরেডি ডিউটিতে চলে আসছে। তো জানি না আর কোন সময় বাসায় যাব, তো এজন্য কিন্তু ভিডিওটা এইভাবে ফিনিশ করতে হচ্ছে, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো যাওয়ার আগে একটা কথাই বলতে চাই, আজ রাত কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের রিয়াল মাদ্রিদ ভার্সেস ম্যান সিটির খেলা আছে। তো আপনারা যারা রিয়াল মাদ্রিদ এবং ম্যান সিটির ফ্যান আছেন তারা কিন্তু অধিক আগ্রহে বসে আছেন ম্যাচটা দেখার জন্য, আমি অবশ্যই জানি। তো দেখা যাক কারা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে টিকিট নিশ্চিত করে এই ম্যাচে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো টপিকে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।